Good morning everyone, welcome back to my channel. আজ দশই আগস্ট আর এখন বাজছে ওই ছটা পঞ্চাশ মতো। দিব্যেন্দু তো কালকে মন্দারমণি গেছে, আজকে ও ফিরবে, তো ওর ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। কিন্তু তিশাতিনা এখন সকালে তো ক্যারাটে যাবে, তাই ওর জন্য ওদের জন্যই এই ছাতুটা বানিয়ে দিচ্ছি, স্মুদিটা দুজনকে একটা বাটিতেই বানিয়ে দেবো। আর এই পাউডারটা তো আমি আগেই বানিয়ে রেখে দিই, সেটাই আমি এই যে গুঁড়োটা নিলাম, এর মধ্যে একটু চিনি একটু নুন এইসব দিয়ে একটু জল দিয়ে মেখে দেবো। একটু শুকনো শুকনো করে মেখে দেবো, পাতলা করে স্মুদির মতো অতটা পাতলা করে দেবো না, একটু শুকনো করে মেখে দিলে তাহলে পেটে অনেকক্ষণ থাকবে আর কি। তো ওটা খেয়েই ওরা ক্যারাটে ক্লাসে যাবে। ওরা তো দুজনে প্রায় রেডি হয়ে গেছে, তো বললাম আমার যতক্ষণ এই খাবারটা রেডি করতে লাগছে বা মানে পুরোটা মিশিয়ে নিতে লাগছে, তোরা ততক্ষণ তাহলে জলটা ভরে নে আর তোদের ওই ক্যারাটে ফাইটিংয়ের কিটের ব্যাগটাও নিয়ে চলে আয়। তো ওরা সেটাই এখন করছে। তো এরপরে চুলটা বাঁধা বাকি আছে, তো এটা মাখিয়ে দিয়ে মানে এটা খেতে দিয়ে আমি তারপর এক এক করে ওদের চুলগুলো বেঁধে দেবো। চলো আমার তো এটা মাখানো কমপ্লিট। এরপরে যে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে গেল। ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের গা দিয়ে যাচ্ছে। আর এই প্যান্ডেলটা দেখে ভাবছো যে এখানে মন্দিরের পাশে এটা সব কি হচ্ছে। আমাদের এখানে প্রত্যেক সোমবারে মানে শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারে তো পুজো দেওয়া হয়, আর লাস্ট সোমবারে এখানে এই প্যান্ডেল করে এখানে খাওয়ানো হয়, আর সেই জন্যই এই প্যান্ডেলটা এখানে করা হয়েছে।
আজকে কি সুন্দর রোদ বেরিয়েছে, ওই ভালো। বৃষ্টির জন্য তো কয়েকদিন অনেক কিছু কাজ হয়নি, আজকে সেই কাজগুলো করে নেওয়া যাবে। আর অনেক কিছু কাজের মধ্যে শুধু জামা কাপড় কাচা আর হয়তো গাছের যত্নটাই বোঝাবে, তাও জামা কাপড় তো কাল বেশিরভাগটাই কেচে নিয়েছি। আজকে চলো বাকিগুলো হয়তো অল্প রয়েছে কাচবো। আর কালকে তো শুধু জামা কাপড়গুলোই কেচেছিলাম, আর তো কিছু কাজ সেভাবে হয়নি। আজকে অনেক কিছু কাজ রয়েছে। এই যে এক গাদা জামা কাপড়, এগুলো তো কাল শুধু কেচে শুকনোই করেছি, কিন্তু আর গোছানো হয়নি, আর গোছানোর এনার্জিও ছিল না, এনে রেখে দিয়েছিলাম চেয়ারেতে। এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তিশাতিনা চলে যাওয়ার পরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এ পাশে এই যে বাসনও ধুয়ে নিয়েছি, কারণ কাল রাত্রে বাসন ধোয়া হয়নি, বাসন ধুয়ে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, ওদিকে জলও ভরে নিয়েছি খাওয়ার জল। আর ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে এই জামা কাপড়গুলো চেয়ার থেকে নামিয়ে এখানে রেখেছি, এবার এগুলো গুছিয়ে নেবো। কিন্তু কালকে একটাই বেডশিট পাতা হয়েছিল একটা বিছানাতে, আর একটা বিছানায় বেডশিট পাতা হয়নি। চলো এবার সব বিছানা, তিশাতিনাদের ঘরে বিছানাটা তুলি, আমাদের ঘরে বেডশিট পাতি, এই কাজগুলো করে নিই। তারপর আবার ওদেরকে নিতে যেতে হবে। এখন তো কটা বাজে, আটটা এগারো। চলো তাহলে এই কাজগুলো করি, আবার ওদেরকে নটার সময় নিতে যেতে হবে, তার আগে একটু ব্রেকফাস্ট বানিয়ে রেখে যেতে হবে। ওহো, বেডশিটটাই তো আনা হয়নি।
একটা ফোন এসেছিলো, তাই জন্য ভিডিওটা পজ হয়ে গেছিলো, আর ভিডিও অন হয়নি। দিব্যেন্দু ফোন করছিল। এই যে এখন আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এদিকে চলো দেখি গাছগুলো। সকালবেলা উঠে জানলা খুলে যখন এই গাছগুলো দেখতে পাই আর তাতে এরকম ফুল, মনটা পুরো মানে খুশিতে ভরে ওঠে মনটা এই ফুলগুলো দেখে। চলো এখানে গাছ দেখতে থাকলেই হবে না, আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। চলো যাই।
আমাদের ঘরের বিছানা তো কালকে পাতা হয়নি, মানে বেডশিটটা, তো সেটাই আজকে পেতে নিলাম। ওই ঘরটা একটু গুছিয়ে নিলাম। এরপর চলো তিশা তিনাদের ঘরে মশারি টশারি খুলি, ওদের ঘরটা বিছানাটাও তুলি আর ভালোভাবে বেডশিটটাও একটু টান টান করে পেতে দিই, কারণ কালকে ওদের ঘরের এই বেডশিটটা ওরা নিজেরাই পেতেছিল, সেই জন্য তো ঠিকভাবে পাততে পারিনি, বাঁকা টেরা হয়েছিল, তো সেটাও আমি এখন ঠিক করে নিলাম। এত তাড়াহুড়ো করে বিছানা গোছাচ্ছি যে আমি হাঁপিয়ে গেছি, তাই একটু বসেও গেলাম। তারপর ভাবলাম না বসলে হবে না, অনেক কাজ আছে, আবার বিশেষ করে তিশা তিনাকে তো নিতে যেতে হবে, ওটাই মেন কাজ, দেরি হয়ে গেলে ওখানেও তো ওরা বসেই থেকে যাবে না। তাই উঠে আবার কাজে লেগে পড়লাম নিজের। চলো এরপর বেডশিটও গোছানো হয়, মানে বিছানাও গোছানো হয়ে গেছে, মশারিও গোছানো হয়ে গেছে, আর টুকটাক যে কটা পড়ে আছে ওগুলো গুছিয়ে নিয়ে আর তোমাদেরকে একটা জিনিস দেখায়।
এই দেখো একটা জিনিস দেখতে পাচ্ছ, এই রাখিটা বানিয়েছে তেনা, আর এই রাখিটা বানিয়েছে তৃষা।
এটা তিশা বানিয়েছে আর এটা বানিয়েছে তিনু। এখন ক্যারাটে গেছে যেহেতু, ওই জন্য খুলে রেখে গেছে। চলো এরপর আমি যাই, ঘর টর তো গোছানো হয়ে গেল। এই যে এই ঘরও গোছানো, এই ঘরও গোছানো। এরপরে চলো জামা কাপড়গুলো গোছাই। আর ব্যালকনিতে আরও কিছু জামা কাপড় রয়েছে যেগুলো কালকে ভেজা ছিল, এই যে এখানে আমি তুলে রেখে দিয়েছিলাম এইগুলো আর এইগুলো, এগুলো এখানে মিলবো না ছাদে মিলবো তাই ভাবছি। তো রোদ দেখতে পাচ্ছ, ছাদেই মিলে দিয়ে আসি, আধ ঘন্টার মধ্যে শুকনো হয়ে যাবে।
অনেক দৌড়ে দৌড়ে কাজ হলো, চলো এরপরে একটু বসে বসে কাজ করা যাক। তার উপরে তো আবার ঘেমেও গেছি। এই জামা কাপড়গুলো গোছাই, মনে হচ্ছে না তো আজকে আর মানে ওদের আনতে যাওয়ার আগে খাবার বানাতে পারবো, তো নিয়ে এসেই বানাবো। ব্রেড ট্রেড কিছু নিয়ে চলে আসবো, দেখা যাক কী বানানো যায়। আর এখন তাই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ওদেরকে নিতে যেতে হবে। আর যেহেতু অনেকগুলো কাজ আছে তাই আর ওই ব্যালকনিতে যে জামা কাপড়গুলো রাখা ছিল ভেজা, সেগুলো আর ছাদে দিতে গেলাম না, ওখানে ব্যালকনিতে মিলে দিয়ে চলে এসেছি। আর এখন এগুলো গুছিয়ে নিই, এতগুলো জামা কাপড় এগুলো গোছাতেও তো সময় লাগবে, তো এগুলো গোছাতে গোছাতেই প্রায় নটা বেজে যাবে। যদিও আজকে একটু দেরি করে যেতে বলেছে, নটার পরে বেরোতে বলেছে বাড়ি থেকে, তো সেই জন্যই আমি আরও একটু লেট করেই যাব। চলো পাটে পাটে এগুলো গুছিয়ে নিই। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের চেনা পরিচিত মানুষজনের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এরপরে চলো ওদের জায়গা মতো তুলে রাখি। ওদেরকে ক্যারাটে ক্লাস থেকে নিয়ে আসার পর তো আর কোনো ভিডিও করা হয়নি। তারপর সারা দুপুর তো আর মানে এটা ওটা কাজ করতে করতেই সময় কেটে গেছে। এখন এই যে ছাদে এসেছি, ছাদের একটু কাজ কমপ্লিট করবো বলে। ছাদের এই কাজগুলো কমপ্লিট করে আবার তিশাকে নিয়ে যেতে হবে মিউজিক ক্লাসে। দিব্যেন্দু যদি চলে আসে তাহলে ওই নিয়ে যাবে, না হলে আমাকেই নিয়ে যেতে হবে।
দুদিন ধরে গাছগুলো সব ডাল টাল কাটবো, সার দেবো, এসব বলে বলে হয়নি, তাই আজকে ভেবেছি করব। এই এখন আসলাম, পাঁচটা বাজছে, একটু রোদটাও কমে গেছে, মেঘ মেঘ হয়ে গেছে। চলো তাহলে কাটি। তার আগে এই শিউলি গাছে অনেক ছোট ছোট পাতা বেরিয়েছে, এগুলো একটু ভেঙে দিই, তাহলে আবার পাশ থেকে আরও ডাল বেরোবে, অনেক ফুলও পাবো তাহলে। চলো সেটা আগে করি, তারপর ডালগুলো কাটবো।
এই বছর এত বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হতেই থাকছে বলে সেই কারণে গাছে কোনো যত্নও করা হচ্ছে না, না ডাল কাটা হচ্ছে আর না গাছে কোনো সার দেওয়া হচ্ছে। তো গাছের পাতাগুলো, বিশেষ করে এই বেল গাছগুলোর পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। বুঝতে পারছি যে ওর সার মানে আর মাটিতে কোনো সার নেই, কারণ টবের মাটি তো, মাটিতে যদি বসানো হতো এমনি জমিতে তাহলে সেখান থেকে ওরা শিকড় নিচে আরও ছড়াতে পারতো, সারও নিজেরা নিজেরা মানে সংগ্রহ করতে পারতো। বাট এই টবের মাটি তো একটুখানি, তাতে আর কতটুকু সার দেওয়া থাক মানে সার থাকবে, সেটা আর কদিনই বা চলবে। নতুন করে টবের মাটিতে সার দিলে তবে তো ওরা সেখান থেকে সব কিছু সংগ্রহ করতে পারবে, সার সংগ্রহ করতে পারবে প্রয়োজন মতো। তো এরপরে দেবো বলে ভাবছি। আর আমার অনেক কিছু সার শেষও হয়ে গেছে। আমি ও নিম খোলটা, মেনলি নিম খোলটা শেষ হয়ে গেছে, আমার কাছে সর্ষের খোল রয়েছে। আর আমিও বানাই হচ্ছে ওই কলার খোসা, ডিমের খোসা, এগুলোকে আমিও গুঁড়ো করে রাখি। যেহেতু এখন কলার খোসা শুকনো করে রাখা আছে, বাট গুঁড়ো করতে পারছি না, একটু রোদে দিয়ে তারপরে গুঁড়ো করলে ভালোভাবে গুঁড়োটা হয়ে যায়। তো বৃষ্টি এত হয়ে যাচ্ছে যে ভরসা করে আমি যতটুকু রোদ উঠছে তার মধ্যে আর কলার খোসাগুলো রোদেও দিতে পারছি না, সেইভাবে সারটাও বানানো হচ্ছে না। তো এই বাড়ি যাব কিছুদিন পরে, তখন গিয়ে বাবার কাছ থেকে ভেবেছি গিয়ে নিয়ে, মানে আগস্টের শেষের দিকে আমি যাব বাড়ি, তো তখন গিয়ে ভেবেছি বাবার কাছ থেকে, বাবাকে বলবো একটু নিমখোল কিনে এনে দেবে, সেই নিমখোল নিয়ে আসবো, সর্ষের খোলও একটু নিয়ে আসবো, সব কিছু মিক্স করে। তার আগে আমি যদি একটু কলার খোসাগুলো গুঁড়ো করে রেখে যেতে পারি তো ভালোই হবে, এসে একবারে সব কিছু মিশিয়ে সারটা দিতে পারবো। তবে সার যেহেতু এখন দিতে পারছি না, অন্তত ডালগুলো একটু করে কেটে দিই, তাতে যদি নতুন আবার ডাল গজায় তাতে আবার ফুলও আসতে পারে। তবে কিছু কিছু ডালে একটা দুটো করে কুঁড়ি আছে দেখে সেই ডালগুলোকে রেখে দিলাম, আর যেগুলো কুঁড়ি নেই সে বাকি ডালগুলো আমি কেটে দিয়েছি। আর এখন কাটছি একটা যে গোলাপ গাছ, এই গোলাপ গাছটা তো অনেকগুলো করে একসাথে এক একটা ডালে তো অনেকগুলো করে ফুল হয়, তো বৃষ্টির কারণে ফুলগুলো ঠিকভাবে ফুটতেও পারেনি, সেগুলো অল্প অল্প মানে ছোটো ছোটো হয়েছিল আর কি, ফুলগুলো হয়ে গেছে, ওগুলো একটু শুকনো হয়ে গেছে, তাই ডালগুলো কেটে দিলাম। আবার নতুন যেহেতু ব্রাঞ্চ বেরিয়েছে দেখলাম। আর এইদিকে আছে তিনটে টবেতে আছে ওই যে রজনীগন্ধা গাছ, তার মধ্যে একটা স্টিক উঠেছিল আর বাকিগুলোর হয়নি, তো ওগুলোরও পাতাগুলো একটু করে কেটে দিলাম। চলো এরপরে বুগেনভেলিয়া গাছটারও পাতাগুলো কেটে দিই, ওটাই তো বৃষ্টির কারণে তো পাতাই হয়ে যাচ্ছে অজস্র, কিন্তু ফুল আর বেশি হচ্ছে না, তাই ডালগুলো কেটে দিই, যদি পুজোর সময় করে একটু ফুল আসে।
এই বুগেনভেলিয়া গাছের পাশে একটা মাটির টব দেখতে পাচ্ছ, ওতে দুটো গাছ লাগানো আছে। ওটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, বাজার থেকে যে কাঁচা লঙ্কাগুলো কিনে নিয়ে আসা হয় তারই বীজ থেকে পাকা একটা লঙ্কা ছিল, সেখান থেকে আমি বীজ ফেলে ওই চারাগুলো বের করেছি, তো এখানে লাগিয়েছিলাম। আরও নিচেও কয়েকটা রয়েছে। তবে কি হয়েছে বলো তো, পাখিতেই না সব পাতাগুলো খেয়ে নিচ্ছে। আর তোমরা অনেকক্ষণ থেকে কিচিমিচির আওয়াজ পাচ্ছ, তারাও দেখাচ্ছি, দুটো পাখি এখানে বসে আছে।
দেখেছো অবস্থা, ক্যামেরাটা ওদের দিকে ঘোরাতে ওরাও আর আওয়াজ করছে না, লজ্জা পাচ্ছে বোধহয়। না না, অতটাও বোধহয় লজ্জা করছে না, এই তো আওয়াজ বের করছে। ও বাবা, না তো, এ তো লজ্জায় তো আর একজন উড়েই চলে গেল।
এই যে পাতাগুলো এখানেই থাক, কালকে সকালে এগুলো ময়লার সাথে ফেলে দেবো। আরও কাজ বাকি রয়ে গেল, এসব সার দেওয়া হয়নি। আর সার যেমন তেমন ওই যে অ্যালোভেরা গাছের ভেতরে এই যে চন্দ্রমল্লিকা লাগিয়েছি, এগুলোকে তো একটুখানি তুলে অন্য টবে শিফট করতে হবে। দেখি ওটা কালকেই করবো তাহলে। চলো
চলো এরপরে নিচে যাই, আবার ওদের জন্য একটু খাবার দাবার বানাই, মিউজিক ক্লাসে নিয়ে যেতে হবে তো। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।